শহর থেকে একটু দূরে গ্রামের এক কোণে ছিল একটি পুরনো জমিদার বাড়ি। কেউ বলে বাড়িটা অভিশপ্ত, কেউ বলে ভৌতিক। সে বাড়িতে বহু বছর কেউ বাস করেনি। তবে বাড়িটির পাশ দিয়ে যেতে গেলেই যেন গায়ে কাঁটা দিয়ে উঠত। একবার পরীক্ষার পরে আমি আর আমার বন্ধু শামীম ভাবলাম একটু অ্যাডভেঞ্চার করা যাক। শামীমের নানা বাড়ি ছিল সেই গ্রামের কাছে। সেই সুবাদে আমরা দুই বন্ধু সিদ্ধান্ত নিলাম পুরনো জমিদার বাড়ি ঘুরে দেখব। বিকেলের দিকে আমরা বাড়িটির সামনে এসে দাঁড়ালাম। বড় বড় গাছপালায় ঢেকে থাকা জমিদার বাড়িটা দেখতে অদ্ভুত ভয়ঙ্কর। দরজায় তালা ঝুলছে, তবে তালাটা বেশ পুরনো। শামীম বলল, তালা খুলতে পারব, চলো ঢুকি। আমি একটু দ্বিধায় পড়েছিলাম, কিন্তু সাহস করেই ঢুকে পড়লাম। ভেতরে ঢুকতেই একটা অদ্ভুত ঠান্ডা বাতাস অনুভব করলাম। বাড়ির চারপাশ অন্ধকার, তবে মেঝেতে ছড়ানো শুকনো পাতার শব্দে আমাদের প্রতিটি পদক্ষেপ যেন আরও জোরে শোনা যাচ্ছিল। ঘরের ভেতর ছিল পুরনো আসবাবপত্র, একটা ভাঙা দোলনা আর দেয়ালের গায়ে ঝুলে থাকা কিছু অদ্ভুত ছবি। হঠাৎই আমরা শুনতে পেলাম কারো পায়ের শব্দ। পেছনে ফিরে তাকিয়ে কিছু দেখতে পেলাম না। শামীম বলল, ধুর, ভূতফুত কিছু নেই, এগুলো লোকের বানানো গল্প। আমি তার কথায় মাথা নাড়ালাম, কিন্তু কেন যেন বুকের ভেতর শিরশিরে একটা অনুভূতি হচ্ছিল। আমরা উপরের তলায় যাওয়ার সিঁড়ি দেখতে পেলাম। সিঁড়িটা বেশ পুরনো এবং ভাঙাচোরা। আমরা দুজনেই ধীরে ধীরে উপরে উঠতে শুরু করলাম। হঠাৎই পেছনে একটা শব্দ হলো, যেন কেউ নিচে থেকে ডাকছে, ফিরে যাও, ফিরে যাও। আমরা পেছনে তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। শামীম হাসতে হাসতে বলল, ভয়ের গল্প অনেক শুনেছি, কিন্তু এমন কিছু তো দেখলাম না। আমরা একতলায় একটা ছোট ঘরে ঢুকলাম। ঘরের ভেতরে ছিল একটা বিশাল আয়না। আয়নাটা কেমন যেন কালো, ভিতরে নিজের প্রতিবিম্ব ঠিকঠাক দেখা যাচ্ছিল না। শামীম মজা করে বলল, এই আয়নায় ভূত দেখা যায় নাকি? সে আয়নার দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল, আর আমি তখন ঘরের অন্য জিনিসপত্র দেখছিলাম। হঠাৎ করে শামীম চিৎকার করে উঠল। আমি তাড়াতাড়ি তার দিকে ছুটে গেলাম। সে পেছনের দিকে তাকিয়ে চেঁচিয়ে বলল, আমি কিছু দেখেছি। আমি আয়নার দিকে তাকালাম, কিন্তু সেখানে কিছুই ছিল না। শামীমের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। সে বলল, কেউ আমার পেছনে দাঁড়িয়েছিল, তার চোখগুলো লাল। আমরা দ্রুত ঘর থেকে বেরিয়ে এলাম, কিন্তু বাড়ির ভেতরে পরিবেশ ক্রমশ আরও ভারী হয়ে আসছিল। দরজার কাছে এসে দেখি দরজা বন্ধ হয়ে গেছে, বাইরে যাওয়ার কোনো উপায় নেই। তখনই হঠাৎ শুনতে পেলাম কারো হাসির শব্দ। আমরা ভয়ে চুপ হয়ে দাঁড়িয়ে থাকলাম। হাসির শব্দ ক্রমশ কাছাকাছি আসতে লাগল।
ঘরের দেয়ালে ফাটল দিয়ে যেন কালো ধোঁয়া বেরিয়ে আসছিল। শামীম আমাকে বলল, আমরা এখানে মরব। আমি হঠাৎই মনে করলাম, বড়রা বলতো এই বাড়িতে কেউ ঢুকলে নিজের নাম বলা উচিত নয়। আমি তাড়াতাড়ি শামীমকে বললাম, চুপ থাক, নিজের নাম নিও না। ধোঁয়া আমাদের চারপাশে জমাট বাঁধছিল। আর তখনই আয়নার দিকে তাকিয়ে দেখি, সেখানে আমরা দুজনের প্রতিচ্ছবি নেই, বরং দুই অদ্ভুত মুখ আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা ছুটে দরজার দিকে গেলাম। হঠাৎ দরজা খুলে গেল আর আমরা দৌড়ে বেরিয়ে এলাম। বাইরে এসে পেছনে তাকিয়ে দেখি বাড়িটা ঠিক আগের মতোই নীরব। সে রাতের পর শামীম কখনো কথা বলল না। সে এখনও চুপচাপ থাকে। আর আমি আমি বুঝতে পেরেছি, কিছু রহস্যের জবাব খোঁজার চেয়ে সেগুলো এড়িয়ে যাওয়াই ভালো।